সবাই তাকে চেনেন ক্রিম বলে। আদতে তার নাম শারমিন শিলা নামে কন্টেন্ট ক্রিয়েটর হলেও তার কাজ পুরোটাই বিতর্কিত বিউটিশিয়ানের নামে বানান জাতা ভিডিও করেন লাইভ সেই সঙ্গে থাকে অশালীন অঙ্গভঙ্গিও এর থেকেও সবচেয়ে বড় যে অভিযোগ কন্টেন্টের নামে করেন নিজের শিশু সন্তানদের উপর নির্যাতন আর এতেই ক্ষিপ্ত নেটিজেনরা বিতর্কিত এসব কার্যক্রম বন্ধ করতে এগিয়ে এসেছে একাই একশো নামে একটি শিশু অধিকার সংগঠন ঢাকা জেলা প্রশাসকের কাছে তারা দিয়েছে একটি স্মারকলিপি যেখানে উল্লেখ করা হয়েছে ভিউয়ের আশায় নিজের শিশু সন্তানদের নির্যাতন করে কন্টেন্ট বানান শারমিন শিলা যা শিশু আইন দু হাজার ধারা সত্তর অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ ঢাকা জেলা প্রশাসক এই অভিযোগ গ্রহণ করে তিন দিনের মধ্যে ব্যবস্থা নেয়ার আশ্বাসও দিয়েছেন জানা গেছে সাভারের আশুলিয়ায় বাড়ি শারমিন শিলার এক ছেলে ও এক কন্যা সন্তানের মা তিনি যদিও তার স্বামী সম্পর্কে কিছুই জানা যায়নি তবে বিপদ আজ করতে পেরে এবার দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে ভিডিও বার্তা দিয়েছেন ক্রিমাপা সেখানে দাবি করেছেন তিনি কখনোই তার সন্তানদের প্রতি অত্যাচার করেন না অনেকেই ভুল বুঝেছেন মানুষ ভুল করে তিনিও তার ভুলের জন্য ক্ষমা চান তবে ক্ষমা চাইলেও তাকে ক্ষমা করতে রাজি নন নেটিজেনরা সোশ্যাল মিডিয়ায় অনেক ব্যবহারকারী তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন কেউ কেউ তাকে মানসিকভাবে অসুস্থ বলে উল্লেখ করে চিকিৎসার কথা বলেছেন আবার অনেকে এই ঘটনাকে উদাহরণ হিসেবে দেখিয়ে যাতা বানানো কন্টেন্ট ক্রিয়েটরদের সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন এদিকে ক্রিম আপার ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরির নৈতিকতা ও সীমাবদ্ধতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে বিশেষজ্ঞরা বলছেন কন্টেন্ট তৈরির নামে শিশুদের ব্যবহার বা তাদের প্রতি কোনো ধরনের নির্যাতন আইনত ও নৈতিকভাবে অগ্রহণযোগ্য এখন দেখার বিষয় কর্তৃপক্ষ এই বিষয়ে কী ধরনের ব্যবস্থা নেয় এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে কী পদক্ষেপ নেওয়া হয় ইয়াসিন আলী সোনালী নিউজ ঢাকা